ঠিক আছে।
তো হে বন্ধুরা, welcome একটা নতুন ভিডিওতে, প্ল্যানচেট ভিডিওতে ভিডিওতে যাই হোক, তো আজকে আমাদের সাথে আছে মা, কাকি, অভিয়াকা
অভিস টিউব সাবস্ক্রাইব নাও।
আর আমি। কাকির কাকির পায়ের কাছে রাখা ইএমএম মিটার,
সরকার ফ্যামিলি ইএনটি এটা তুলে দেখিয়ে দাও মিটারটা।
যেটা দ্বারা রেটিংস পাওয়া যাবে। এই ডট ডট হালকা ফুলকা আসছে।
রেট
তো
এখন রেটিং নেই, জিরো রেটিং আছে। এবার আমরা একটা স্পিরিটকে কল করব, যদি কিছু কেউ কিছু আসে তো এটাতে রেটিং দেখাবে। দিবি,
ঠিক আছে, অভিকা এবার আমাদের বোঝাবে এসব ব্যাপারে, কারণ এসব ব্যাপারে বেশি জ্ঞান নেই, অভিকা জানে। তো বল
আমারও জ্ঞান নেই, আমি সামান্য জিনিস কথা জানি।
যেটুকু জানিস।
তো আমরা এখন এটা স্টারের মতো যে শেপটা দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে পেন্টাগ্রাম। থাম্বনেলও দেখতে পাবে, ভালো মতো দেওয়া থাকবে। তো পেন্টাগ্রাম আমরা বানিয়েছি, তার মধ্যে পাঁচখানা মোমবাতি দিয়েছি, বেজোড় সংখ্যার মোমবাতি দিতে হয়। তার সাথে একটা কয়েন দিয়েছি মিডিয়াম হিসেবে। আর এখানে যার একজন মিডিয়াম হবে সে হচ্ছে যার সবচেয়ে কম, মানে হালকা রাশি অ্যাকচুয়ালি, সে মিডিয়াম হবে, তার মধ্যেই স্পিরিটটা আসবে।
প্রেজেন্স
বাট প্রথম কথা হচ্ছে আমরা কাকে ডাকবো আমরা এখনো ডিসাইড করিনি।
রাখ, কাউ কাউকে রাখ,
তাড়াতাড়ি ডাক, নাহলে মোমবাতি শেষ হয়ে যাবে।
কাকে রাখবো মা তুমি বলো, তোমার কাছে না পরিচিত
আমার পরিচিত কি? আমার কাকা আছে,
যে অপঘাতে বা অপঘাতে মারা গেছে বা সামথিং কিছু,
আমার কাকা
অপঘাতে মারা গেলে ওরে মা গো।
কি হয়েছে তোমার কাকার?
কাকা।
অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল না, দুষ্টু আমার বাবা।
তাহলে মা তোমার কাকার নাম বলো।
সব এ অনেক বছর হয়ে গেছে মারা গেছে, তার আত্মা মনে হয় শান্তি পেয়ে গেছে
স্বপন সরকার। কত বছর?
হুম,
কত বছর?
অনেক।
অনেক হয়, আঠারো উনিশ বছর হবে।
তো এখানে সবাই
তাহলে তো মনে হয় ওই আত্মাও মনে গেছে মনে হয়।
এখানে সবাই সবার রাশি জানো?
হুম,
না,
তোমার কি রাশি বলবি?
মেষ টেস
তুল
মেষ রাশি, তুলা রাশি। তোমার জানো না?
আমি জানি না,
আমারও তুলা রাশি, এই আমার মীন রাশি, আমার মীন রাশি।
মীন রাশি।
তো সবচেয়ে হালকা রাশি টিটুর এখানে।
হ্যাঁ,
আর তোমাদের কার কি রাশি আছে কমেন্টে জানাও।
জানো
হালকা রাশি হলে এখানে চলে আসবে।
আমি রাশি ছাড়াই আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু আমার রাশি লাগবে।
এখানে বৌদির রাশি ছাড়া কাশি উঠে যাচ্ছে।
প্রথমে ট্রাই কর হালকা ফুলকা।
রাশি উঠে গেছে।
হালকা ফুলকা ট্রাই করি, চলো। সবাই সবাই হাত ধরতে হবে।
কি ধরতে হবে?
আর প্ল্যানচেট প্ল্যানচেট করার সময় কেউ কারোর হাত ছাড়বে
মিলনের কথা মনে পড়ছে আমার।
আমার কিন্তু ঘরে একটা ছোট বাচ্চা আছে,
না। একটা না দুটো আছে, এটা হাফ, এটা হাফ বড়।
একটা বড় হয়ে গেছে।
এই দেখা যাচ্ছে এটা? ইমা আমার আমার কাছ থেকে সরায় রে।
কেন
বৌদি এগিয়ে আসো, হালকা এগিয়ে আসো, হালকা।
এই শ্রীরাম
এবার যেহেতু বৌদি চিনতো তাই বৌদি মনে মনে ডাকবে, তারপর আমরা ডাকবো।
স্বরূপকে কেমন করে ডাকবো? জাস্ট নাম কি বলবো? স্বরূপ কোথায় আছে, কে কে আছে?
স্বরূপ স্বরূপ এরকম ডাক।
চোখ বন্ধ তাহলে। স্বরূপ
স্বরূপ স্বরূপ স্বরূপ।
স্বরূপ।
এক চলে গেলাম, আমি করবো না।
ভূতের ভিডিও না করে কমেডি ভিডিও কর, আমি ভালো কথা বলছি।
ইয়ার কি মারছো? আমি কিন্তু করতে পারবো না, চলে যাবো এবার।
তুই বলিস একবার ভয় দেখাতে।
তা আমি তো অন্য কিছুতে ভয় দেখাচ্ছিলাম, ছিপকালি দিয়ে বা সামথিং কিছু দিয়ে। তো
ও মা, আমি ভয় পেয়ে গেছি।
কাকের মুখ দেখতে তুমি কাকে কাকের মুখ দেখলে না,
এ তুই, আমি আর করবো না, আমি বাড়ি যাচ্ছি, আমার কাজ করতে হবে।
এ
কাকের মুখ দেখতে হবে। চালু করবো।
ডাক ডাক
স্বরূপ
স্বরূপ আয়,
স্বরূপ
স্বরূপ স্বরূপ।
কিছু আওয়াজ দে।
আপাতত ডেকে কাউকে পাওয়া যাচ্ছে না, মানে স্বরূপ আসছে না হয়তো, যেহেতু এখানে একটা রেটিং আছে কিন্তু আমাদের কয়েনটা নড়ছে না, যেটা বেসিক্যালি হয় নর্মালি।
রেটিং আসছে, রেটিং আসছে। এই রেটিংটা এখানে আসছিল না কিছুক্ষণ আগে,
হ্যাঁ, এই রেটিংটা একটা ক্ষীণ রেটিং আমরা পাচ্ছি আপাতত মিটারে, তোমরা দেখতে পাচ্ছ আশা করি।
হালকা
রেটিংটা বাড়ছে, তিনটে কাটা চলে আসলো,
বাড়ছে। দেখিয়েছিল তিনটে কাটা যেই আছে এখান
দেখতে থাকো।
আমার কিন্তু, আমি কিন্তু ভয়ে বাড়ি চলে যাবো, ভয় লাগছে এবার।
দিয়ে চলে যাও। এখন নর্মাল, নর্মাল প্রায়
আমি তো নামতেই পারবো না।
রেটিং বাড়ছে, আবার কমে গেল, আবার আসছে,
নর্মাল। যদি এখানে কেউ থেকে থাকো রেটিংটাকে তিনে করে দাও। তিন
রেটিং বাড়ছে, রেসপন্স পাচ্ছি আমরা, ইএমএফ মিটারে রেসপন্স পাচ্ছি,
তিন তিন। হলুদ লাইট জ্বালিয়ে দেখো,
হলুদ বা তার বেশি। কন্টিনিউ দুটো লাইট ব্লিঙ্ক করছে।
যেটা হওয়ার কথা না, এতক্ষণ হয়নি।
এতক্ষণ আমরা রেসপন্স পাইনি, এই রেসপন্স প্রথমবার পেলাম।
হলুদটাও হালকা আসছে,
মাঝে মাঝে হলুদ এসে চলে যাচ্ছে, এখন আবার স্লো হয়ে গেল রেটিংটা।
আমার কিন্তু ঘাম বেরিয়ে যাচ্ছে,
গরম তো, পাখা নেই তো,
ভয় লাগছে ভীষণ, আর ভালো লাগছে না।
হাত ছাড়তে নেই বৌদি, হাত ধরে রাখো। হাত ধরাতে আবার রেটিংটা ফিরে আসলো।
তাহলে আমাদের কি করতে ডাকলি?
ভূত ধরতে তোমরা ভূত ধরবে না?
না না না,
আমি আর টিটু যেখানে ভূত ধরতে গেছিলাম ওই যে ওখানটা তো আরো খতরনাক, দেখলেই ভয় পেয়ে যাবে তোমাদের। একটু বাঁশবাগানটা
হলুদ লাইট যদি আনতে পারো, আনার চেষ্টা করো। তিন নম্বর লাইটটা যদি কেউ থেকে থাকো ওখানে।
কন্টিনিউ লাইট বাড়ছে, ভালো বেড়ে গেছে এখন।
উফ,
হলুদ লাইট দেখতে পাচ্ছ না এখান দিয়ে?
হলুদটা আসছে, হালকা হালকা আসছে হলুদটা,
এরকম হচ্ছে কেন আমার সময়? আমার কাছে তো পুরো একটাই ছিল।
এখানেও একটাই ছিল।
দুটো হচ্ছে, এই তিনটা হলো।
তার মানে কিছু তো আসছে,
যদি তোমাদের সাথে তুমি আমাদের সাথে কথা বলতে চাও তাহলে
হুম, কিছু একটা আসছে,
কিছু একটা তো।
একটা লাইটই জ্বালাও, যেটা জ্বলছে সেটাই থাকুক, আর একটা চেষ্টা করো না জ্বালানোর।
একটা লাইট জ্বলছে, একটা লাইট জ্বলছিল।
ও মাই গড,
আচ্ছা।
উফ,
এ আমার ভয় লাগে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তোমরা যদি আমাদের চিনে থাকো, তুমি যদি আমাদের চিনে থাকো তাহলে দুটো লাইট ব্লিঙ্ক করো। আবার আরেকবার চেষ্টা করো, আরেকবার দুটো লাইট ব্লিঙ্ক করো, আর একবার, আর একবার, আর একবার, সিঙ্গেল টাইম।
দুটো লাইট ব্লিঙ্ক করছে,
আরেকবার চেষ্টা করো যদি তোমাদের চিনে থাকো আমাদের।
তুই কি মারবি আমাকে? আহ, ভয় লাগছে আমার।
তিনটে লাইট জ্বালিয়ে দেখাও, তিনটে লাইট জ্বালিয়ে দেখাও যদি আমাদের চারজনের ডাক শুনে তুমি এসেছো।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আমরা ব্ল্যাঙ্কেটের মধ্যে রয়েছে তো।
তিনটে লাইট জ্বালিয়ে দেখাও।
আমি ডাকিনি।
তা দুটো লাইট, দুটো লাইটই জ্বালাও, চলছে।
দুটো লাইটই তো জ্বলছে, সিঙ্গেল লাইট করে দাও, লাইট জ্বালাবে না। দেখি কি হয়।
এগুলো কি কারণে হয়?
এটা অনুভব যে কিছু একটা আছে, সত্যি কিছু একটা আছে।
ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন কই তো
একটু রেডিং একটু বাড়িয়ে দেখাও, লাল অব্দি যাবে।
হ্যাঁ, লাল মধ্যে নিয়ে এখানে বসিয়ে রাখ।
দেখি, ওটা হাত ছেড়ে দেখি, চেষ্টা করে দেখি রেটিংটা বাড়ে কিনা। এটা দেখি কোন কোন দিকটা রেটিংটা বেশি আসছে, এদিকটা, এদিক এদিকটা বেশি আসছে, দেখতে পাচ্ছ তোমরা?
তুই আমার দিকে আনিস কেন?
এখানটা পুরোটা বেশি,
আমাকে এমন করে ধরেছে মনে হয় ভূত ধরলে আমি ভূতের সাথে মারপিট করে কাজটা ফেরত দিয়ে
ওদিকে দেখা না, ওদিকে দেখা,
এখানটা পুরো লাল আছে, মানে একটু দূরে আছে, এদিকটা আছে, দক্ষিণ দিকটা তোমরা দেখতে পাচ্ছ, এই দেখে নাও, এটা দক্ষিণ দিক আমাদের বাড়ির।
ওদিকে দেখা।
তো এই দক্ষিণ দিকের থেকে আমরা পাচ্ছি রেটিংটা, ফুল রেটিং পাচ্ছি, দেখে নাও পুরো লাল।
মার দিয়ে কর দেখি।
এবার যত আমি এদিকে নিয়ে আসি, পূর্ব দিকে নিয়ে আসছি, রেটিং কমছে কমছে
হ্যাঁ রেটিং কমছে,
মা, এ
কমছে কমছে, দেখে নাও কমছে, এখানে নেই, কমছে, কমে যাচ্ছে, কন্টিনিউ কমে যাচ্ছে, মানে দূর থেকে আসছে।
এ আমি আমি ওই পাশে বসবো। এ জয় বড় মা, বড় মা।
ওই পাশে কর।
এদিকে
এখানে কারেন্টের তার আছে,
এদিকে কারেন্টের তার আছে সেই জন্য আসছে, কিন্তু এদিকে কিচ্ছু নেই, এদিকে পুরো ফাঁকা।
এই আমাদের বাড়ি, এই পাশে কারেন্টের তারটা সেই অনুযায়ী এই পাশে আছে,
কারেন্টের তার এদিকে আছে সেই অনুযায়ী এদিক দিয়ে আসতে পারে, কিন্তু এদিক দিয়ে আসতে পারে না, এদিকে কিচ্ছু নেই।
ওইদিকে পশ্চিম।
এদিকটাও আছে, ঠিক ওই ঝিলের কোনার
উফ,
না না আমি দেখলাম যে আমার প্রশ্নের উত্তর দিয়েছে কিন্তু দেখ অনেকগুলো উত্তর দেওয়ার চেষ্টা হয়েছে।
দিকটা। হুম, অনেকগুলো উত্তর দিয়েছে।
তিনটে লাইট জ্বালাও,
না না না, জ্বালাতে হবে না, ভয় লাগছে।
জ্বালাও, তিনটে লাইট, চেষ্টা,
এ টিটু, তুই কি মারবি আমাকে? তুই বল আমাকে অন্য রকম কাজ বলে তুই এখন ভয় দেখানোর ভিডিও করছিস।
তিনটে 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 তোমার পিছন দিয়ে আসছে বৌদি।
আমার কাছে কেন করবি?
নে।
এই দেখো তিনটে, কন্টিনিউ তিনটে আসছে।
উফ, হয়েছে?
তিনটে, তিনটে করো, তিনটে, তিনটে হবে, চেষ্টা চেষ্টা চেষ্টা।
চেষ্টা কি, ও কি মুরগি খাচ্ছে নাকি? হ্যাঁ চেষ্টা করতেই পারি।
চল তা আমি এটা ক্যামেরা করবো, যদি কাল আমি যাচ্ছি তুমি একটু ঘুরে আসো।
আমি কি অন্ধকার বসে থাকবো আমরা? আর না,
হ্যাঁ মোমবাতি জ্বলছে তো
মোমবাতি হয়েছে,
তুই কি মারবি আমাকে? ভয় লাগছে সত্যি।
চল যাই, আমরা যাই।
আগুন ছুঁয়ে রাখ। কি সব করতে ভালো লাগে না।
তো ট্রাইপড নিয়ে উঠে গেছি, এখন আমরা যাবো মোমবাতির দিকে, সরি ওই পাশে।
দক্ষিণ দিকটা ক্যাপচার করতে, এদিকটা নিয়ে এদিকে ফুল আছে, থামছেই না। তুই ফিল করছিস? তুই কিছু ফিল করতে পারছিস?
ইয়া, আমি একটা জিনিস দেখাতেও চাই তোকে পরে। তো গাইজ তোমাদের ভিডিওটা কেমন লাগলো একটু জানাবে তো?
আর এরকম আরও ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে দেবো SARKAR FAMILY ENT, তার সাথে অবিস টিউবও কন্টিনিউ লাল লাইট জ্বলছে এখানে।
এখনো blink hundred percent. তো বন্ধুরা এরকম এই ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্টে জানাও।
ইএমএফ মিটারের রেটিং পাচ্ছিলাম আমরা, কিন্তু আমরা এখানে কোনো রেসপন্স পাইনি। কিন্তু কিছু একটা কিছু একটা এসেছিল, সেটা আমার কিছু সময়ের জন্য
পেয়েছি যখন কিছু সময়ের জন্য, কিছু সময়ের জন্য আমাদের প্রশ্নের উত্তর দিচ্ছিল, মানে এই এটা এটার দ্বারা এটার দ্বারাই দিচ্ছিল, এটার দ্বারাই জিজ্ঞেস করেছিলাম।
সেটা ইএমএফ মিটারে দিচ্ছিল, ইএমএফ মিটারের দ্বারা।
যাই হোক, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও।
কমেন্টে জানিও।
আর হ্যাঁ হ্যাঁ
আর এটার কোনো নেক্সট পার্ট দেখতে চাইলে সেটাও বলতে পারো,
এই নেক্সট পার্ট আবার কোথায় কোথায়?
আমরা কোথায় করছি সেটা দেখো।
আর ডেসক্রিপশনে অবিকাল চ্যানেলের লিঙ্ক আছে, গিয়ে
বাবারে বাবা।
আমার চ্যানেল লিঙ্ক আছে,
সাবস্ক্রাইব করে আসতে পারো। ওর চ্যানেলে একটা ভূতের ভিডিও আসবে, সেটা তোমরা দেখতে পারো ওদের ওর চ্যানেলে গিয়ে।
খুব তাড়াতাড়ি আসছে।
তো এরকম এরকম ভিডিওটা মানে এইটুকু থাকলো ভিডিওটা। তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও চ্যানেল।